কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা বুবলিদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে, ধর্ষণ আছে না নাই? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা। পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে, কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। কি হবে লেখা লেখি কলমবাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে। কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে কোরআনের খাদেমগুলো থাকে যদি কারাগারে। মসজিদের কোণে বসে জিকির যত করো কষি, আছে না নাই? এখন আবার নতুন জিকির চালু হয়েছে। ঠিক না ঠিক? পাশায় বান্দরের হাত। কি হবে নামাজি রোজা ইমানদারির বড়াই করে কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে। মসজিদের কোণে বসে জিকির যত করো কষি, মসজিদের কোণে বসে তাসবিহ যত টানো ঠেসে, এভাবে যাই না পাওয়া আল্লাহকে।
যাবে? এভাবে যায় না পাওয়া আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। এমন আলেম আছে না নাই? এমন আলেম যেমন আছে, আবার জালেম আছে। যে আলেম হক কথা বলতে চায় ওই মসজিদে হক কথা বলতে দেয়া হয় না, আছে না নাই? এমন জালেম কে কে হাত উঁচু করেন? একজনও নাই। দেখেন এক ওয়াজে সব ভালো হয়ে গেছে, সব অলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে গেছে, এক ওয়াজেই সবাই ভালো। ভাইরা আমার, অনেক মসজিদ আছে ইমাম বলে হুজুর না, সভাপতি ইমামকে বলে ইমাম সাহেব আজকে আপনি মুসা আলাইহিস সালামের জীবন নিয়ে একটু আলোচনা করবেন। আমার ইমাম সাহেব মুসা আলাইহিস সালামের জীবন নিয়ে আলোচনা করেছে। এইবার সভাপতি ডাকতেছেন, হুজুর এই দিক আসেন, আপনার বললাম কি আর আপনি করলেন কি? কি বলেছিলেন? বললাম মুসার জীবন নিয়ে আলোচনা করবেন, আপনি কি করলেন? কয় আমি তো মুসার কথাই বললাম। কয় মুসার কথা বললেন আপনি? আমি তো ফিরাউনের নিয়ে পড়েছিলাম। কার নিয়ে? আপনি সব তো ফিরাউনির কথা বললেন, মুসা আলাইহিস সালামের জীবন বলতে যে এত ফিরাউনের কথা বলা লাগে হুজুর। হুজুর বলছে দেখেন মুসার জীবন আর ফেরাউনের জীবন একসাথে জড়িত, ইব্রাহিমের সাথে নমরুদের জীবন জড়িত, আমার আল্লাহর নবীর সাথে আবু জাহেলের জীবন জড়িত, আর বর্তমান কোরআনের খাদেমদের সাথে আল্লাহর অলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে গেছে, তার জীবনটাও জড়িত। বলেন ঠিক কিনা? ঠিক না বেঠে? ওগো আমার ভাইয়েরা, ইমাম বলছে আমি এই জন্য মুসা আলাইহিস সালামের কথা বলেছি, ফিরাউনের কথা তো অটোমেটিক এসেছে, কয় এসেছে ভালো কথা, কিন্তু আমি খেয়াল করে দেখলাম যখন ফিরাউনের কথা বলছিলেন তখন আপনি আমার দিকে তাকাচ্ছিলেন। ঝামেলা কি বোঝা গেছে তো? তাকাচ্ছিলেন আমার দিকে, তার মানে আমার মনের মধ্যে কি কি মন খারাপ? তা ওরম কাছেন? হ্যাঁ, আনন্দ পাইছেন, হ্যাঁ তাহলে ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ওরে বাবা, মাঝে মাঝে একটু টেস্ট করে দেখতে হয় যে ঠিক আছে কিনা, ঠিক না থাকলে বেকায়দায় পড়ে যায়। অনেক সময় ওয়াজ শোনার সময় একটু অ্যালার্ট থাকতে হয়। একজন ওয়াজ শুনতে এসে ইমাম সাহেব কালেকশন করতেছে, এই মাহফিলের জন্য কে কত পারেন দেন, 50,000 টাকা দেওয়ার মতো কেউ কি আছেন? হাতটা উঁচু করেন। সুর দিয়ে দিয়ে বললো, কেউ শুনতে পায় মানে কেউ রাজি হয়নি। হঠাৎ ইমামের বক্তার হয়ে গেছে রাগ, কয় 50,000 টাকা দেওয়ার মতো কি কেউ নাই? হাত উঁচু করেন। ও হঠাৎ করে উঠে পরে হাত উঁচু করে, নাম কি? হুজুর আমার নাম ওবায়দুল কাদের। আল্লাহ ওবায়দুল কাদের 50,000 টাকা দান করল। আল্লাহ তুমি তার দানকে কবুল করো, 14 গোষ্ঠী জান্নাতে দিয়ে দাও। বলছে 50,000 টাকা আমার কাল সকালে আকিজ বিড়ি কিনতে হবে, এক প্যাকেট তাও তো নেই।